আলহামদুলিল্লাহ, now ready to run Q J মোটরসের all model, বিশেষ করে এসআরকে অ্যান্ড এদিকে দেখা যাচ্ছে যে এসআরভি। তো যার যেটা দরকার খুব দ্রুত হয়তো বা আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারবেন। এটা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর দুই নাম্বার, ষাট ফিট রোড, পাকা মসজিদের কাছে। সো দেখতে থাকুন, খুব শীঘ্রই আপনারা কিন্তু এই কোহিনুর মোটরস থেকে এই চমৎকার বাইকগুলো পারচেস করতে পারবেন। তো অলরেডি যদিও আমরা শুধু জাস্ট শোরুমটা সাজাচ্ছি, এখনও সম্পূর্ণ সাজানো হয় নাই। আশা করতেছি খুব অল্প সময়ের মধ্যে এই লাইটিং থেকে শুরু করে আরও যা যা দরকার সব কিছু আরও সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে হয়তো বা আমাদের এই শোরুমটা এবং এই শোরুমের যতগুলো মডেল আছে সবগুলো। সো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আমি সঠিকভাবে বলতে পারতেছি না, তারপর আনুমানিক আমরা চিন্তা করতেছি হয়তোবা এই মাসের মে মাসের ষোলো তারিখে আমরা লঞ্চ করতে যাচ্ছি। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে নিশ্চয়ই আমরা ইনশাল্লাহ আগামী ষোলো তারিখে এই আমাদের এই কিউজে মোটরসের নতুন শোরুমটা উদ্বোধন করব। সবাই দোয়া রাখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।